মেধাবীদের সঙ্গে যে বৈষম্য তৈরি করা হচ্ছে, এটা রীতিমতো মেধাবীদের গলাতে, এটা মূলত এই যে আমাদের দেশে বর্তমানে 56% কোটাধারীদের সুযোগ দিয়ে 44% মেধাবীদের সুযোগ দিয়ে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্য রীতিমতো মেধাবীদের গলার ফাঁস এবং এই ফাঁসে ঝুলে শত শত মেধাবীদের প্রাণ চলে যাবে। এই যে প্রাপ্য অধিকার সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে, এটাকেই জাস্ট জানান দেওয়ার জন্য আজকে আমি এইভাবে সেজে এসেছি। এখন আমাদের সবাই ব্যাক টু শাহবাগ আসতেছে। আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে আমাদের সমন্বয়ক টিম একটু পরেই হচ্ছে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলে দিবে যে পরবর্তী পদক্ষেপ আমাদের কি হতে যাচ্ছে। এটা মূলত এই যে আমাদের দেশে বর্তমানে 56% কোটাধারীদের সুযোগ দিয়ে 44% মেধাবীদের সুযোগ দিয়ে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্য রীতিমতো মেধাবীদের গলার ফাঁস এবং এই ফাঁসে ঝুলে শত শত মেধাবীদের প্রাণ চলে যাবে। এই একটা মাত্র বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমি মূলত এইভাবে সেজে এসেছি। এখন পর্যন্ত আমাদের যে চাওয়াটা নির্বাহী বিভাগের কাছে, সেখান থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আসি নাই। তবে যতদিন পর্যন্ত না আমাদের এই সমাধানটা নির্বাহী বিভাগ একদম চিরতরে না করবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। মেধাবীদের সঙ্গে যে বৈষম্য তৈরি করা হচ্ছে, এটা রীতিমতো মেধাবীদের গলাতে।